আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. I hope যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো। আজকে একদম ভোরবেলা আমার ব্লগটি স্টার্ট করে দিয়েছি। আজকে ফজরের আজানের শব্দে ঘুম ভাঙলো। আসলে দিনের শুরুটা এত সুন্দর হলে পুরো দিনটাই আলাদা মনে হয়। একটু আপনাদের সাথে সেই শান্তিময় ভোরের মুহূর্তটা শেয়ার করলাম। নামাজের পর দেখলাম বাহিরে একদম আলো হয়ে গিয়েছে। বেলকনিতে প্রায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, বাহিরে ঠান্ডা বাতাসটা এত বেশি ভালো লাগছিল, আর অনেকক্ষণ ধরে ভিডিও ক্যাপচার করে নিচ্ছিলাম। এখন সকাল 7টা বেজে গিয়েছে, মাঝখানে আবারও একটু ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু মেয়ের স্কুল আছে, নতুবা আর একটু দেরি করেই ওঠা হতো। এখন মেয়ের টিফিন বক্সটা রেডি করে দিচ্ছি। আমার মেয়ের ইদানিং বেশি পাউরুটি দিয়ে জেলি খেতে ইচ্ছা করছে, যে কারণে পাউরুটি জেলি আনা, নতুবা দেখা যায় জেলি এনে রেখে দিই, ও একদমই খেতে চায় না। এখন আমি একটা পাউরুটিতে ভালো মতো জেলি লাগিয়ে উপরে একটা পাউরুটি দিয়ে আমি মাঝখানে কেটে নিয়েছি। দেন ওর টিফিন বক্স রেডি, ও স্কুলে চলে যাচ্ছে এখন। এখন আমরা সকালে নাস্তাটা করে নেব। আজকে সকালে নাস্তার জন্য বাহির থেকে পরোটা আনিয়েছি। সচরাচর বাহির থেকে এখন একদমই পরোটা আনা হয় না। আর বাসায় কালকের ভাজি রান্না করা ছিল, সেটা আমি একটা বাটিতে বেড়ে নিয়েছি। আর সকালে নাস্তা চা ছাড়া তো একদমই অসম্পূর্ণ। আবার কিন্তু সবাই চা খেতে পছন্দ করে না, আমার মতো চা খেতে কে পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। এখন চলে আসলাম দুপুরে রান্না করতে। আজকে দুপুরে আমি রান্না করছি মুরগি, সবজি আর শাক। এদিকে ভাত রান্না করে নিচ্ছি, ভাত রান্না প্রায় হয়ে গিয়েছে। আমি মুরগিটা আজকে একটু অন্যভাবে রান্না করার চেষ্টা করছি। মশলাপাতি দেওয়ার আগে আমি মুরগিটা দিয়ে একটু হালকা ফ্রাই করে নিচ্ছি। মুরগিটা অন্য চুলায় আমি রান্না হতে দিয়েছি। এই পাশে আমি বসিয়ে দিচ্ছি পেঁপের তরকারি। আজকে মুরগিটা রান্না করছি আলু দিয়ে বেশি করে ঝোল করে। আমরা কিন্তু মুরগিতে সচরাচর আলু দিতে বেশি পছন্দ করি। এখন রান্না করছি পেঁপে তরকারি। আজকে পেঁপেটা আমি ডাল দিয়ে রান্না করছি। সবজিগুলো আমার জা সুন্দর করে কেটে দিয়েছে, পেঁপেগুলো ছোটো ছোটো করে কাটা হয়েছে। পেঁপে, লাউ, জালি তরকারি এই সমস্ত সবজিতে কিন্তু মরিচ একদমই কম ব্যবহার করতে হয়। আমি পেঁপে তরকারিতে আজকে একদম অল্প পরিমাণে কাঁচা মরিচ বাটা ব্যবহার করেছি। পেঁপেটা হালকা কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিলাম মসুরি ডাল। মসুরি ডাল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে আমি পেঁপেটা রান্না করে নিচ্ছি। আর এদিকে মুরগি রান্না করা প্রায় হয়ে গিয়েছে। আর সেই সাথে রান্না করছি অল্প করে তিত করলা ভাজি। দুটো তিত করলা, সেই সাথে কিছু আলু কেটে দেওয়া হয়েছে। এগুলো আমি তেলের উপরে ভেজে নেব।
মুরগি রান্না করা হয়ে গিয়েছে, এখন আমি উপরে ধনিয়া পাতা দিয়ে চুলাটা অফ করে দিয়েছি। সেই সাথে পেঁপে রান্না করা হয়ে গিয়েছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। যে কোনো তরকারিতে ধনিয়া পাতা ব্যবহার করতে আমার খুবই ভালো লাগে। আর তিত করলা ভাজিটাও বসিয়ে দিয়েছি, সেই সাথে আমার মেয়ের জন্য অল্প করে ডাল রান্না করেছি। এখানে আমি আর আমার যা কিছু শাক কুটে নিচ্ছি, যেগুলো দেখে আমার ছোট মেয়ে সুন্দর মতো হামাগুড়ি দিয়ে চলে আসলো, শাকগুলো নিয়ে নিচ্ছে, সেগুলো দেখে আমরা খুবই হাসাহাসি করছিলাম। শাকগুলো হচ্ছে আমার ব্যালকনির ক্ষেতের থেকে দেওয়া। আসলে এখন বাজারে যে কোনো শাক সবজির অনেক বেশি দাম, যাদের কিন্তু ইনকাম কম, মধ্যবিত্ত ফ্যামিলি, তাদের কিন্তু এই শাক সবজি কিনে খেতে হিমশিম খেয়ে যাচ্ছে। এই তো আজকে আমার এই সাদামাটা রান্না নিয়ে আজকের ছোট্ট ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।